কোনো মতে লুকিয়ে চুরিয়ে আদর বাড়িতে এসে প্রবেশ করে। কিন্তু এখন সে কি করবে? তার মা তো তাকে খুঁজতে এখানেই আসবে, আর তারপর আল্লাহ ছাড়া কারো উপায় নেই তাকে বাঁচানোর। আদরের মা মরেছে তার যখন 6-7 বছর, ঠিক তখন মা তার বেশিরভাগ সময়ই অসুস্থ থাকত, আর সেবার কঠিন জ্বর হয়েছিল ওনার। অতঃপর ছোট আদরকে রেখেই সে দুনিয়ার মায়া ত্যাগ করে। আদরের মা তাকে অনেক ভালোবাসত, নিজের জীবনের চেয়েও বেশি। একটিমাত্রই মেয়ে তার। আশ্চর্যজনকভাবেই যেন আদর তার মেয়ে হয়ে জন্মেছিল, কেননা এমন সুন্দর মেয়ে সে আগে হয়তো কখনো দেখেনি। ফলে ভালোবাসার পাশাপাশি মেয়ের গায়ে যেন ময়লাও না লাগে, তাই সে ছোটবেলার আদরকে কখনো কোল থেকে নামায়নি। লোকে নাকি বলতো আদরের মায়ের ভাব বেশি, এত ভাব কপালে সইবে না। মেয়ে মানুষ যতই হোক, দিন শেষে পরের ঘরে পাতিল মেঝেই খেতে হবে। অথচ আদরের মা কিনা আদর বড় হওয়ার পরও তাকে দিয়ে এক দুটো কাজও করাতো না, অথচ সেই আদর আজ সংসারের সব কাজ নিজেই করে। তাদের পরিবারের আর্থিক অবস্থা কোনোদিনও ভালো ছিল না। এখনও এক টুকরো জমিতে দুটো ছনের ঘর, একটি ছোট্ট উঠান আর গোয়াল ঘর ব্যতীত তেমন কিছুই নেই। বাড়ির আশেপাশের পেছনে বাগান করে নানান সবজি লতাপাতা লাগানো হয়েছে, এই যা। খুব কষ্ট করেই তাদের সংসার চলে। আদরের মা মারা যাবার পরপরই তার বাবা আরেকটা বিয়ে করে এবং বিয়ের কিছু সময় পরপরই তার বাবা ধীরে ধীরে মানসিক ভারসাম্যহীন রোগীর মতো হয়ে যায়। বর্তমানে সে দিনের কিছুটা সময় হুঁশে থাকে আর বাদবাকি সময় পাগলামি করে। যথারীতি এখন তার ঠাঁই হয়েছে ঘরের কোণে শিকল দিয়ে হাত পা বাঁধা অবস্থায়। নিয়ম করে আদরই তাকে গিয়ে সময় মতো খাবার দিয়ে আসে, যদিও বেশিরভাগ সময় তার মা নিজেই যায়, কেননা তার বাবা চায় না সে তার আশেপাশে থাকুক। এরও অবশ্য বিশেষ একটা কারণ আছে। আদরের মা ওরফে সৎমাকে নিয়েও কিছু না বললেই নয়। মোটা তাজা স্বাস্থ্যবান রাগী স্বভাবের মহিলা তিনি। নাম তার জামেলা, যদিও গ্রামবাসী তাকে ঝামেলা বলে, কেননা সাদাসিধে বিষয়েও এই নারীর ঝামেলা বাঁধানোর এক বিশেষ প্রতিভা রয়েছে। তাছাড়া সবার প্রিয় আদরকে প্রতিনিয়ত মারধর করার খবর মোটামুটি গ্রামের সকলেই জানে, যে কারণে এই জামেলাকে তেমন কারোরই পছন্দ নয়। জামেলা বেশ লোভী ও স্বার্থপর ব্যক্তিত্বের মানুষ। সতীনের মেয়ে আদর ব্যতীত তার একটা 7 বছরের ছেলে আছে। সেই ছেলের নাম মুন্না। ভোর সকালে গ্রামের মক্তব্যে যায় আর সারাদিন টই টই করে ঘুরে বেড়ায়। তবে সে তার আদর বুবুকে ভীষণ ভালোবাসে।
আদরকে যখন তার চোখের সামনে জামেলা মারধর করে তখন মুন্না অনেক বেশি কষ্ট পায়। কিন্তু বরাবরের মতো ছোট্ট মুন্নার করার মতো কিছুই থাকে না। যথারীতি আজও সে বাড়িতে থেকেই ভালোই আন্দাজ পেয়েছে তার বুবুর কপালে বেশ দুঃখ আছে। আদরকে তড়িঘড়ি করে বাড়ি ফিরতে দেখেই মুন্না দৌড়ে তার কাছে এগিয়ে গিয়ে বলল, কই ছিলি বুবু? মা তো তোমাকে খুঁজতে খুঁজতে মেন্টাল হইয়া যায়। ছোটন, ওইটা মেন্টাল হইব। সারাদিন রফিক চাচার বাড়ির সিনেমা দেখো, তাও ভুলভাল ইংরেজি শেখা আসো। বাড়ি আসতে আসতেই আদর হাঁপিয়ে গিয়েছে, তবুও এরূপ পরিস্থিতিতেও আদরের এহেন অভিব্যক্তিতে মুন্না কপাল কুঁচকে আওড়ায়, এসব বাদ দাও বুবু, খাবারের বাবারে খাওন দিছিলা? আব্বা ঘুম থাইকা উইঠা গেছে? অবাক স্বরে আওড়ায় আদর। মুন্না মাথা ঝাঁকিয়ে জবাব দিতেই সে তড়িঘড়ি করে খাবার নিয়ে বাবার ঘরে ছুটে যায়। মিজান আলী ঘরের কোণে বসে বসে ঝিমাচ্ছে। দিনের বেলাতেও চারপাশে ঘন কালো অন্ধকার, হাত পা তার শিকলে বাঁধা। এমন লোককে দেখে যে কারোরই ভয় পাওয়ার কথা, কিন্তু আদর নির্বিকারে ধীর পায়ে তার বাবার কাছে এগিয়ে গেল। আস্তে করে ভাত আর পানির গ্লাসটা তার সামনেই মাটিতে রেখে মিজানের কাঁধের পিছনে হতে আলতোভাবে হাত রেখে বল, আব্বা ভাত আনছি, খাইয়া নাও। আদরের এই সহজ সরল কথায় তিনি বেশ কপাল কুঁচকে মুখ ঘুরিয়ে তার দিকে ফিরে তাকায়। সন্ধিহান দৃষ্টিতে তাকে কিছুক্ষণ পরখ করে স্বাভাবিক স্বরেই আওড়ায়, তুই কেরা? আমি তোমার আদর আব্বা। আমার মাইয়া? হুম। আরও বেশ কিছুক্ষণ মিজান তাকে কিছুই বলে না, কিন্তু আচমকাই সে হঠাৎ ক্ষিপ্ত হয়ে ওঠে, পাগলের মতো হাত পা ছোটাছুটি করে, আক্রমণাত্মক আচরণ করতে থাকে। আদর ভয়ে কয়েক পা পিছিয়ে যায়। অন্যদিকে মিজান তার উদ্দেশ্যে ক্ষিপ্ত স্বরে বলে থাকে, তোরে কইছি না আমার কাছে আসবি না, দূরে থাকবি আমার থাইকা, যা এখান থাইকা, আর আসবি না আমার কাছে। আদর স্তব্ধ হয়ে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। এসব নতুন কিছু নয়, তার বাবা কখনোই চায় না সে তার কাছে যাক। এটার কারণ আসলে আদর এখনও ঠিক পুরোপুরি বোঝেনি। লোকে বলে তার বাবার কঠিন রোগ আছে, তাই তার কাছে না যাওয়াই ভালো। কিন্তু মুন্না যখন তার কাছে যায়, তার বাবা তখন এমন করে না, শুধু সে কাছে গেলেই এমন করে। বরাবরের মতো আজও আদরের কিছুটা মন খারাপ হলেও সে মলিন মুচকি হেসে ভারী শ্বাস ফেলে ঘর থেকে বেরিয়ে যায়। মিজান আদরকে পছন্দ করে না, বিষয়টা তা নয়, একমাত্র মেয়ে তার। সারাদিন পাগলের মতো ঘরের কোণে পড়ে থাকলেও সে তার মেয়েকে সর্বদাই অনেক ভালোবাসত। দ্বিতীয় বিয়েটাও সে করেছিল আদরের ভালো থাকার জন্যই, কিন্তু তার ইচ্ছে অনুযায়ী তেমন কিছুই হয়নি। কিভাবে যে এমন পাগল হয়ে গেল সে নিজেও জানে না। একই সাথে সে যখন পুরোপুরি মানসিক ভারসাম্যহীন হয়ে যায় তখন তার হুঁশে থাকে না আশেপাশে কে আছে কিংবা সম্পর্কে সেই ব্যক্তি তার কি হয়। যথারীতি সে নিজেকে সামলাতেও পারে না। মেয়ে মানুষের প্রতি তার আজব উন্মাদনা জন্মায়, তাই সে কখনোই চায় না আদর তার আশেপাশে থাকুক।
সে কখনোই নিজ হাতে তার মেয়ের ক্ষতি করতে চায় না। আদর বাহিরে এসে দেখে জামেলা রেগেমেগে বাড়িতে এসে প্রবেশ করেছে। তাকে দেখা মাত্রই আদর আর মুন্নার গলা শুকিয়ে যায়। অন্যদিকে জামেলা আদরকে দেখে কোনো কথা না বলেই সোজা তার দিকে তেড়ে যায়। মা, বুবুরে মাইরো না। মুন্না গিয়ে জামেলাকে থামাতে চাইলেও কোনো লাভ হয় না। রোগা পাতলা মুন্নার গালে জোরে মুষ্টি মেরে ফেলে দিয়ে বলে, হারামজাদা, আমার পেটের পোলা হয়ে ওই সতীনের বেটির হয়ে কথা বলিস? মুন্নার আর কিছুই বলার নেই, সে মাটিতেই কুকড়ে শুয়ে পড়ে থাকে। অন্যদিকে জামেলা গিয়ে সরাসরি আদরের চুলের মুঠি চেপে ধরে। আদর ব্যথার চোটে দাঁত খিচে নেয়, চোখের কোনা দিয়ে আপনা আপনি নোনা জল গড়িয়ে পড়ে। কিন্তু জামেলা তাকে ছাড়ে না। সে তাকে ঘরের দিকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে যেতেই আওড়ায়, হারামজাদি মা, কোন সাহসে আমার বাড়ির ভাত তুই ওই নাতিরে দিয়া আসস? এই বয়সে তোর শরীরে এত কুরকান কেন? মান সম্মান যা আছে সেইটুকুও খাবি আমার? ওই ছ্যামড়া তোর কি হয়? ওর জন্য তোর এত কিসের দরদ? আদর কাঁদো কাঁদো স্বরে আওড়ায়, মা আমারে মাইরো না, আমি আর যামু না, আমারে মাইরো না। কে শোনে কার কথা? আদরকে টেনে হিঁচড়ে ঘরের মধ্যে নিয়ে গিয়ে জামেলা শটান করে দরজা আটকে দেয়। মুন্না থামাতে চেয়েও আর কিছুই করতে পারে না। অন্যদিকে আদরকে জোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় জামেলা। ঘরের কোনায় ভাঙ্গাচোরা লোহার রড দেখতে পেয়ে সে সেটাই হাতে তুলে নেয়। আদর ভয়ে ফুপিয়ে ওঠে। সরাসরি গিয়ে জামেলা পায়ে ধরে পড়ে। তীব্র অসহায়ত্বের স্বরে আওড়ায়, মা দয়া করো, আল্লাহর হস্তে মাফ করো। জামেলা তার দিকে চেয়ে দাঁতে দাঁত পিষে আওড়ায়, তোরে মাইরা যদি আমারে জাহান্নামেও যাইতে হয় আমি তবুও খুশি, কিন্তু তোর শরীরের কুরকুরানি আমি বের কইরাই ছাড়ব। অতঃপর সেটাই হয় যেটা বরাবরের মতো হয়ে এসেছে। একের পর এক লোহার দ্বন্দ্বের আঘাতে ছোট্ট শরীরের অসংখ্য পুরনো দাগের মাঝে কিছু নতুন দাগের অস্তিত্ব করে। একরাশি দীর্ঘ চুল হতে খানিকটা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে যায়। আদরের এক একটা অসহায়ত্বের চিৎকার ঘরের বাহিরে ছটপট করতে থাকা মুন্নার চোখেও অশ্রুজল এনে দিলেও জামেলার মনে একটুও দয়া হয় না। সে ঘণ্টাখানেক ধরে একটা কোমল দেহের প্রতি বর্বরতা চালায়, তবুও সে ক্লান্ত হয় না। অবশেষে বাহির হতে কারো কণ্ঠস্বর সে থেমে যায়। কেউ চিৎকার করে তাকে ডাকছে। না, মুন্না নয়, এটা তার পরিচিত অন্য কেউ। আচমকাই জামেলা তার হাতের লোহার দণ্ডটা ফেলে দেয়। দরজা খুলে তৎক্ষণাৎ কিছুটা হাসি মুখে বেরিয়ে আসে। অন্যদিকে সুযোগ পেতেই মুন্না দৌড়ে ঘরের ভেতরে ঢোকে। আদর মাটিতে পড়ে আছে, সর্বস্ব ভীষণ নিস্তেজ লাগছে। সে ব্যথায় মৃদুস্বরে গোঙ্গায়। তার গোঙ্গানির আওয়াজে মুন্না একেবারেই কেঁদে ফেলে। সে আদরকে জড়িয়ে ধরে, তীব্র অসহায়ত্বের সাথে আওড়ায়, বুবু, ও বুবু, তোর অনেক কষ্ট হইতাছে তাই না? তুমি চিন্তা কইরো না, আমি আল্লাহর কাছে বিচার দিছি, আল্লাহ মায়ের বিচার করব।
মত্তবের হুজুর বলছে, যারা অন্যকে কষ্ট দেয় তাদের কোনোদিন ভালো হয় না, মায়েরও ভালো হইব না। এই বলেই সে অনবরত কাঁদতে থাকে। অন্যদিকে আদর চেয়েও কিছু বলতে পারে না। তার গলা শুকিয়ে কাঠ হয়ে আছে, কিছু বলার মতো ন্যূনতম শক্তি নেই। তবুও যেন সে মুন্নার উদ্দেশ্যে এইটুকুই আওড়াতে চায়, নিজের মায়ের সম্পর্কে এসব বলতে নাই, আল্লাহ নারাজ হইব। জামেলার চোখে মুখে তীব্র হাসির উচ্ছ্বাস। সে গ্রামের একজন লোকের সাথে কথা বলেছে, পরনে সাধারণ লুঙ্গি আর ফতুয়া। তবে সে যা বার্তা নিয়ে এসেছে তা জামেলার জন্য অত্যন্ত বিশেষ। জামেলা বিবি, তোমার জন্য খুশির খবর আছে। জমিদার সাহেব তোমার মাইয়ারে দেখতে আসবো। ওই সেমরিরে হেরা পছন্দ করবো তো? জমেলার সন্দিহান আর বিরক্তি কণ্ঠস্বরে লোকটি তাচ্ছিল্যের সহিত হেসে বলে, করবো না মানে? তোমার মাইয়ার মতো ছেমরি এই গ্রামে আর একটাও আছে নাকি? সুন্দর দেখাই তো জমিদার সাহেব পর্যন্ত ওর খবর গেছে। খালি একটু মারধর কম কইরা কইরো ওরে, বিয়ার আগ পর্যন্ত পারলে একটু আদর যত্নও কইরো। আর টাকা পয়সার কথা চিন্তা কইরো না, উনি বিশাল মনের মানুষ, নিশ্চয় ভালো কিছুই দেবে তোমারে। টাকা পয়সার নাম শুনলেই জামেলা খুশিতে গদগদ হটে। সে বিস্ময়ে আঁচল দিয়ে মুখ চেপে আত্মহারা কণ্ঠে আওড়ায়, ও আল্লাহ গো, আমার দিন খুলছে, আমার সুখের দিন খুলছে।